আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবন পরিবর্তন করার মতো একশো তিরিশটি জ্ঞানের কথা গত পর্বে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত জেনেছি। এই পর্বে আমরা একান্ন থেকে নব্বই পর্যন্ত জানব ইনশাআল্লাহ। তা হল নম্বর একান্ন, যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না যে সে হাসছে। নম্বর বাউন্ন, জ্ঞানী আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে পরে চিন্তা করে। নম্বর তিপ্পান্ন, যে ব্যক্তি অন্যের বিপদ আপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ হয়ে যায়, তাই অন্যের বিপদ দেখো। নম্বর চুয়ান্ন, যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সংখ্যা বেড়ে যায়। নম্বর পঞ্চান্ন, প্রকৃত বন্ধুরা তারকার মতো। তারকা সবসময় দেখা যায় না, কিন্তু সেগুলো আকাশেই থাকে। নম্বর ছাপ্পান্ন, ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব নয়। নম্বর সাতান্ন, ঝাড়ুদারের পেশা হল আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হল নোংরা ও আবর্জনা সৃষ্টি করা। নম্বর আটান্ন, ব্যর্থ মানুষেরা দুই প্রকার। এক প্রকার হল যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি। আরেক প্রকার হল যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। নম্বর উনষাট, কথা বলার আগে বিষয় নির্বাচন করো, আর বিষয় নির্বাচনে পর্যাপ্ত সময় নাও যাতে তা পরিপক্ক হয়, কারণ মানুষের কথাগুলো ফলের মতো, সেগুলো পরিপক্ক হতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। নম্বর ষাট, ছোটখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। নম্বর একষট্টি, মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। নম্বর বাষট্টি, যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এই পর্যায়ে পৌঁছতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও যেন আল্লাহ তাআলা তোমার পদযুগল স্থির রাখেন, অর্থাৎ যেন আল্লাহ তাআলা তোমার এই মর্যাদা ধরে রাখেন। নম্বর তেষট্টি, যখন হতাশা জীবনকে ঘিরে ফেলে তখন হতাশার সাগরে আশার সেতু রচনা করো, এতে জীবন হয়ে উঠবে সুন্দর। নম্বর চৌষট্টি, মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। নম্বর পঁয়ষট্টি, যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে সে ব্যক্তি যখন মারা যায় তার কোনো নীতিই থাকে না। নম্বর ছেষট্টি, রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। তাই রাগ অবস্থায় কথা বলা বন্ধ করো। নম্বর সাতষট্টি, সৎ চরিত্র মানুষের অনেক খারাপ দিককে ঢেকে দেয়, যেমন অসৎ চরিত্র অনেক ভালো দিককে ঢেকে দেয়। নম্বর আটষট্টি, তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করো। নম্বর উনসত্তর, নীতিহীন মানুষ কাঁটাহীন ঘড়ির মতো। নম্বর সত্তর, মানুষের অস্থির ধমনীকে শান্ত করার জন্য উপযুক্ত সময়ে একটি সুন্দর কথা বলার চেয়ে কার্যকরী কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। নম্বর একাত্তর, সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত ও বৃদ্ধি পায়। নম্বর বাহাত্তর, নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায় কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। নম্বর তিয়াত্তর, বেশি কৌতুক করলে ব্যক্তিত্ব চলে যায় আর বেশি হাসলে প্রভাব ক্ষুণ্ণ হয়। নম্বর চুয়াত্তর, পৃথিবীতে যত পাত্র আছে তাতে কিছু রাখা হলে তার স্থান ছোট হয়ে আসে, তবে জ্ঞানের পাত্র এর ব্যতিক্রম, এতে যতই জ্ঞান ঢালা হয় ততই তা বৃদ্ধি পেতে থাকে। নম্বর পঁচাত্তর, মূর্খতার মতো দরিদ্রতা আর জ্ঞানের মতো সম্পদ কিছুই নেই। নম্বর ছিয়াত্তর, লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে, তুমি তখন গর্ব করো নীরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে। নম্বর সাতাত্তর, আবদুল্লাহ ইবনে মুকাফফাব বলেন, তুমি যদি কারো উপকার করো তবে সাবধান, কখনো তা তার কাছে উল্লেখ করো না। আর কেউ যদি তোমার উপকার করে তবে সাবধান, কখনো তা ভুলে যেও না। নম্বর আটাত্তর, তিনি আরও বলেন, যা কিছু শোনো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো লিখে রাখো, আর যা কিছু লেখো সেগুলো থেকে সবচেয়ে ভালো কথাগুলো সংরক্ষণ করো, আর যা কিছু শোনো সেগুলো থেকে চেয়ে ভালো কথাগুলো মানুষকে বলো। নম্বর উনাশি, যে ব্যক্তি কাউকে গোপনে উপদেশ দিল সে তাকে খুশি ও সুশোভিত করল, আর যে ব্যক্তি প্রকাশ্যে কাউকে উপদেশ দিল সে যেন তাকে লাঞ্ছিত ও কলঙ্কিত করল। নম্বর আশি, জনৈক জ্ঞানী বলেন, সব কিছুই ছোট আকারে শুরু হয় পাপ ছাড়া, কারণ কেউ বড় পাপ করতে শুরু করলে আস্তে আস্তে তা তার নিকট ছোট মনে হয়, আর কোনো কিছু অতিরিক্ত হলে তার মূল্য কমে যায় আদব বা ভদ্রতা ছাড়া, কারণ আদব যতই বৃদ্ধি পায় তার মূল্য ততই বেড়ে যায়। নম্বর একাশি, জনৈক জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, আপনি কোথা থেকে জ্ঞান অর্জন করেছেন? তিনি বললেন, অন্ধের কাছ থেকে, কারণ সে মাটিতে পা ফেলে না, লাঠি দ্বারা তা ভালোভাবে পরিষ্কার না করে। নম্বর বিরাশি। জনৈক দার্শনিক বলেন, মানুষ তিন প্রকার। এক শ্রেণীর মানুষ হল খাদ্যের মতো, যাদের দরকার হয় সব সময়। আরেক শ্রেণীর মানুষ হল ওষুধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আরেক শ্রেণীর মানুষ হল রোগের মতো, যা আপনার কখনোই দরকার হয় না। নম্বর তিরাশি। পানি গর্ত সৃষ্টি করে, কিন্তু তা শক্তি দিয়ে নয়, বরং অব্যাহত পতনের মাধ্যমে। নম্বর চৌরাশি। কথা যদি অন্তর থেকে বের হয় তবে তা অন্তরে প্রবেশ করে, কিন্তু তা যদি মুখ থেকে বের হয় তা কান অতিক্রম করে না। নম্বর পঁচাশি। ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। নম্বর ছিয়াশি। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার চেয়েও কষ্টে আছে, অতএব হাসি খুশি থাকুন। নম্বর সাতাশি। মুস্কি হাসি হল শব্দবিহীন কথা। নম্বর আটাশি। তোমার স্ত্রীর রুচিবোধের ত্রুটি ধরো না, কারণ তুমি তার প্রথম পছন্দ। নম্বর উনানব্বই। যে ব্যক্তি একসাথে দুটি শিকার ধরার জন্য ছুটবে সে দুটি হারাবে। নম্বর নব্বই। এক হাতে দুটি তরমুজ নেওয়া যায় না। আজ এ পর্যন্তই। তৃতীয় পর্বে আমরা একানব্বই থেকে একশো তিরিশ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।